নমস্কার, আজকে তাহলে আমরা second heart নিয়ে কথা বলবো। second heart টার্মটা নিশ্চয়ই আপনারা আজকে প্রথমবারের মতো শুনছেন। আগের রিলটাও কিন্তু ছিল second heart নিয়ে। second heart মানে আমাদের হৃৎপিণ্ড ছাড়া আর যে জায়গাটা আমাদের মাংসপেশির বা আমাদের শরীরের রক্তকে পাম্প করতে সাহায্য করে। তাহলে আমাদের শরীরে এখানে ঐচ্ছিক পেশি আছে যেটা আমাদের শরীরের রক্তটাকে গোটা শরীরে পাম্প করে, আমাদের হার্ট কি করে পাম্প করে, সেই কাজটা কিন্তু আর একটা জায়গাও করে, আর মাংসপেশির একটা গ্রুপ করে। কে করে? আমাদের এখানকার কাফ মাসেল। কাফ মাসেল নামটা আমরা অনেকেই শুনেছি, অনেকে রাত্রিবেলার সময় কাফ মাসেল স্টিফ হয়ে যায়, আমরা পায়ে ঝটকার মতো ফিল করি, সেগুলো কিন্তু কাফ মাসেলের ফ্যাটিগের জন্য। সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাফ মাসেল মানে গ্যাস্ট্রোনোমিয়াস আর সোলিয়াস, তার সঙ্গে আর একটা জিনিস কিন্তু আছে যেটা টেন্ডো অ্যাঙ্কেলিস বা টিএ আমরা বলে থাকি, নিচে যে সরু সুতোর মতো হয়েছে সেটা আমাদের দরকার নেই। আজকে দুটো মাসেল নিয়ে মেনলি গ্যাস্ট্রোনোমিয়াস আর সোলিয়াস। তাহলে গ্যাস্ট্রোনোমিয়াস আর সোলিয়াস এই দুটো মাংসপেশি বা কাফ মাসেলকে আমাদের কেন বলা হয় second heart? হার্টের কাজ কি? প্রথম কাজ আমাদের ব্লাডটাকে সঞ্চালন করা, যাতে আমাদের গোটা শরীরে রক্তটা পৌঁছে যাওয়া। সেরকম আমাদের পায়ের যে রক্ত প্রবাহ থাকে সেটা আমাদের কাফ মাসেল কিন্তু চালায়। কেমন করে চালায়? আমাদের কাফ মাসেল আমাদের ভেনাস রিটার্ন, ভেনাস রিটার্ন মানে কি? তো পায়ে যে ব্লাডটা যাচ্ছে, যে মাংসপেশিগুলো হয়ে একদম শিরা অবধি পৌঁছাচ্ছে, প্রতিটা কোষে পৌঁছাচ্ছে, সেই ব্লাডটাকে আবার হার্টে ফেরত দেওয়ার জন্য একটা পাম্প বা একটা পাওয়ারের দরকার হয়। সেই পাম্প বা পাওয়ারটা আমাদের দেয় হলো আমাদের মাসেল, কাপ মাসেল বা গ্যাস্ট্রোনোমিয়াস আর সোলিয়াস মাসেল। যে মাসেলগুলোর মুভমেন্টের জন্য আমাদের হার্ট অব্দি ব্লাডটা আবার রিবাউন্ড করে আসে। তাহলে ও আমাকে ভেনাস রিটার্নে সাহায্য করে, ভেনাস রিটার্নে সাহায্য করে বলে that's our second heart. আমাদের পায়ের দিকে, বিশেষ করে আমাদের পায়ের পাতা, আঙুল, অ্যাঙ্কেল জয়েন্ট এবং কাফ, এই জায়গায় যে মাংসতে বা আমাদের সেলগুলোতে, আমাদের প্রতিটা জয়েন্টের স্ট্রাকচার যতগুলো ব্লাড ভেসেলস আছে, সেই পুরো যে রক্ত প্রবাহটা সেটা কিন্তু নিয়ন্ত্রণ করে এই কাফ মাসেল। তাহলে আমাদের ভেনাস রিটার্ন ডিপেন্ড করছে আমাদের কাফ মাসেলের উপরে। তাহলে যদি আমাদের কাফ মাসেল ঠিকঠাক ব্যবহার না হয় তাহলে আমাদের কি কি প্রবলেম হতে পারে? প্রথমে আসছি প্রবলেমস। আমি কি কি সমস্যা হলে আমাদের ব্লাড রিটার্ন ঠিকঠাক পৌঁছাবে না, আমাদের কাফ মাসেল ফ্যাটিগ হবে বা কাফ মাসেল ঠিকঠাক কাজ করবে না। প্রথমেই আসছি যারা আমরা প্রলং বসে থাকি, আবার কর্পোরেট ওয়ার্কার, যারা চেয়ার টেবিলে ঘন্টার পর ঘন্টা বসে কম্পিউটার টিপছেন, প্রথম। দ্বিতীয়, শিক্ষক, হয়তোবা একটা পরীক্ষা হলে বা একটা কোনো ক্লাসে আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টা কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছি বা কনস্ট্যান্ট বসে আছি, সেটাও কিন্তু খারাপ। থার্ড, আমরা লং ট্রাভেল করছি, আমরা বসে আছি গাড়িতে বা বাসে বা ট্রেনে বা whatever I am driving, or আপনি প্রলং ফ্লাইটে যাচ্ছেন, একটানা কন্টিনিউয়াস বসে থাকা যদি এই রিলেটেড হয় বা একটানা কন্টিনিউয়াস দাঁড়িয়ে থাকা যদি এই রিলেটেড হয়, তাহলে কিন্তু আপনি আপনার কাফ মাসেলের ক্ষতি করছেন বা আপনার ভেনাস রিটার্নের প্রবলেম আপনি নিজে তৈরি করছেন।
তার সঙ্গে আরো কতগুলো জিনিস আছে যেগুলোর মধ্যে কি কি আসবে, আমাদের পায়ের মুভমেন্ট না করা। আমি পায়ের আমার অ্যাঙ্কেলের কোনো রকম মুভমেন্ট করছি না, তাতেও ফ্যাটিগ হচ্ছে। এগুলো কারণ। এইবার কি কি থেকে হচ্ছে বলে দিলাম। এইবার কি কি হয়, যদি আমি আমার কাপ মাসেলের মুভমেন্ট ঠিকঠাক না করি তাহলে কি হবে, আমার অ্যাঙ্কেল ফুলে যাবে। দেখা যাবে আমার গোড়ালি থেকে পায়ের এই জায়গাটা ফুলে গেছে। অনেকেরই দেখবে এই জায়গাটা ফুলে অনেক মনে হয় কনস্ট্যান্ট। আমরা যদি গাড়িতে বসে থাকি অনেকেরই দেখবেন যে আমাদের পায়ের উপরটা পুরোটা ফুলে গেছে, আমরা বলি রক্ত প্রবাহ ঠিকঠাক হচ্ছে না। কেন? Due to lack of movement of our calf muscle. Calf muscle exercise করেনি তাই হয়নি। একই রকম ভাবে তাছাড়া অনেকগুলো জিনিস আছে, যেমন আমাদের বললাম যে পা ফুলে যাওয়া হয়, ফ্যাটিগ হয়, মাসেল ক্র্যাম্প, ওই মাংসপেশি রাত্রিবেলা মনে হচ্ছে ক্র্যাম্প হচ্ছে, নাইট ক্র্যাম্প বা যে কোনো ক্র্যাম্প হচ্ছে। তার সঙ্গে শরীরের অস্বস্তি, আমার রক্ত ঠিকঠাক প্রবাহ না হলে কি হবে, আমার ঝিঝি ধরতে পারে, আমার মুভমেন্ট প্যাটার্ন রেস্ট্রিকশন হতে পারে, মাসেলগুলো ঠিকঠাক মুভমেন্ট করবে না, এতগুলো সমস্যা হতে পারে। তাহলে যদি আপনার কাফের জন্য এতগুলো প্রবলেম হয় তাহলে সেখান থেকে বাঁচার জন্য আমরা কি কি এক্সারসাইজ করব। ফার্স্টে আসছি নর্মাল এক্সারসাইজ, একটা জায়গায় বসে জাস্ট আপনার অ্যাঙ্কেল মুভমেন্ট, অ্যাঙ্কেল আমরা বলি plantar flexion, dorsiflexion, normal range of motion. এই যে মুভমেন্টটা হচ্ছে প্রতিটা মুভমেন্টের জন্য কিন্তু আমার কাফের কাজ হচ্ছে। তাহলে কাফ তার নিজের কাজটুকু বোঝে নেয়। তাই এটা আমাদের হাঁটা, আমাদের হাঁটা চলা করি, আমরা যে চলি সেটাও কিন্তু আমাদের পায়ের মুভমেন্ট হচ্ছে। পাটা আমার হাঁটার সময় কিরকম হচ্ছে, আমরা প্রথমে বলি হিল স্ট্রাইক, তারপর ফুট ফ্ল্যাট, লাস্টে আমরা হিল অফ। আমরা যে এই যে মুভমেন্ট প্যাটার্নটাতে যাই তাতেও কিন্তু আমার কাফের উপরে কাজ হচ্ছে। তাহলে আমার হাঁটার প্যাটার্ন মেনটেন করতে হবে, প্রপারলি হাঁটতে হবে। তার সঙ্গে কি করতে হবে, তার সঙ্গে আমরা স্ট্রেচিং তো নর্মালি অনেক সময় করে থাকি, নর্মাল পায়ের স্ট্রেচিং, পায়ের rotation of ankle joint, finger movements, normal এক্সারসাইজগুলো। আর তার সঙ্গে কতগুলো জিনিস আমাদের মেনটেন করতে হবে, যেমন যারা আমরা প্রলং বসে থাকছি প্রতি আধা ঘন্টা বা 40 মিনিটের অন্তর অন্তর উঠবো, উঠে 1-2 মিনিট করে হাঁটবো, যেটা আমাদের কোমরের জন্য ভালো, আমাদের পশ্চারটা চেঞ্জ হচ্ছে, তার সঙ্গে আমার মাসেল স্টেবিলিটি পাচ্ছে। তো এগুলো ব্যায়াম যদি আপনারা করেন আপনার পায়ের, আপনার অ্যাঙ্কেলের, আপনার ফিঙ্গারের, আপনার ফুটের, তাহলে কিন্তু আপনার কাফ মাসেল ভালো থাকবে, আপনার দ্বিতীয় হার্ট ভালো থাকবে। আর এই দ্বিতীয় হার্ট কিন্তু হেল্প করবে আপনার এই হার্টটাকে ভালো রাখতে, যাতে আপনার মাসেলে ব্লাড সাপ্লাইয়ের কোনো সমস্যা না থাকে, আপনার শরীর যাতে, আপনার হার্ট যাতে কখনো ফ্যাটিগ, দুর্বলতা বা এগুলোতে না ভোগে। তাহলে আপনার সেকেন্ড হার্টকে ভালো থাকুন। যারা নতুন নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।